গুড মর্নিং সবাইকে, আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি, মা আর ঈপ্সিত যাচ্ছি জলপাইগুড়ি থেকে শিলিগুড়িতে। মা এসেছিল এখানে, কয়েকদিন ছিল, তো এখন মাকে আমরা দিতে যাচ্ছি। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম ট্রেন আসার কিছুক্ষণ আগে, তো সেজন্য আমাদেরকে স্টেশনে কিছুক্ষণ বসতে হয়েছিল আর অনেক মশার কামড় খেতে হয়েছিল। তো যাই হোক, সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
পরো না?
হ্যাঁ
মা শু পরে না? তো শু পরবা শীতকালে, বুঝছো? পা ভালো থাকে।
ট্রেন ছেড়ে দিল আর আমরা রওনা হলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। খুব বেশি সময় লাগে না দার্জিলিং মেলে, ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে। আর দেখো আমরা পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে।
কেন উঠছিস?
বাড়িতে এসে দেখি বোন কত কিছু রান্না করছে।
কি
রাস্তায় মাকে আস্তে আস্তে বলছিলাম, মা রাত্রে কিছু করতে হবে না, ডিম সিদ্ধ ডাল সিদ্ধ করে নেবো, আমরা সবাই গরম গরম খেয়ে নেবো।
লালটাও নিতে হবে না, কমলাটাই নিতে হবে।
তো রাস্তায় এই চিন্তা করতে করতে আমি আর মা আসলাম।
দুটো সাদা ব্যাগটাই
আসার পর দেখি বোন এখানে বিরিয়ানির জন্য সমস্ত আয়োজন করছে আর ও বিরিয়ানি রান্নাও করছে।
মুখ বানালি কেন?
কি যে ভালো লাগছিল দেখে।
দেরি করে আসলো কেন? কই দেরি করে আসলাম? ট্রেনে কি আমি কি ট্রেন চালাচ্ছিলাম?
তো দেখা যাক বিরিয়ানিটা খেতে কেমন হয়, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বিয়ের আগে তারপর বিরিয়ানি বানায় খাওয়াচ্ছিস। মা দুধগুলো বাইর করে রাখো আগে। ঠাম্মা, ঠাম্মা,
কে আসছে?
হ্যাঁ তুমি আমাকে চিনতে পারছো? শরীর খারাপ নাকি? তোমাকে শরীর খারাপ?
অবশ্যই, যত বয়স না, শরীর তো খারাপ লাগবেই একটা।
তোমার শরীর ঠিক আছে? তুই তো আমি ফ্রিজে রাখতেছি না।
এইদিকে আমার মায়ের কাণ্ড দেখো, ওইখানে যেহেতু ভালো গরুর দুধ পাওয়া যায় তাই মা পিঠা খাবে বলে গরুর দুধ ওখান থেকে নিয়ে এসেছিলো। এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের ভিডিও, তাই তোমরা ভেবো না এখন কেন পিঠা খাবে।
তোর কি আশা পিয়া?
তো যাই হোক, এখান থেকে তিন লিটার দুধ নিয়ে এসেছিলো আর দুধটা সত্যিই ভীষণ ভালো ছিল। এর থেকে বেশি আনা যাচ্ছিল না, মা আরও নিয়ে আসতো। আর এইদিকে বুনু বিরিয়ানির জন্য সমস্ত প্রিপারেশন করে নিচ্ছিল। তো দেখো চালও ভেজানো হয়ে গেছে, চিকেনও ফ্রাই করা হয়েছে, বেরেস্তা রেডি। বাবা সব একা হাতে করেছিল সবটা। অনেকগুলো বিরিয়ানি বানিয়েছিল আমাদের এতজনের জন্য। তো দেখলাম যাক মেয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
আমরা আসার পর কিন্তু বাবা বাড়িতে ছিল না তখন। বাবা এই যে ঢুকলো এতক্ষণ পর, তো বাবাকে দেখলেই না মনটা শান্তি হয়ে যায়।
কখন আসছি আমরা? এটা কি
তো চলো দেখি বাবা কি নিয়ে এসেছে। বাবা নিয়ে এসেছে চিকেন পকোড়া।
ওই দোকান থেকে আনছো?
তো চলো এখন আমরা সবাই টিফিন করে নেব চিকেন পকোড়া। আমি, মা, বাবা, বুনু, ঈপ্সিত সবাই একসঙ্গে চিকেন পকোড়া খেয়ে নিলাম। আর এদিকে গল্প করছিলাম যে কত দিন পর আবার সবাই মিলে এখানে একসঙ্গে হলাম, কারণ এইরকমভাবে না আসাই হচ্ছিল না বাড়িতে। এইবার কিন্তু আমি অনেক দিন পর এসেছিলাম ওই মাকে দিতে, তার জন্য আসা হয়েছিল। আর আমি যখনই বাড়িতে আসি আমার কখনোই বাড়িতে এসে থাকা হয় না, এটা আমার খুব আফসোস। আমি যদি আগের দিন আসি তো পরের দিনই আমাকে চলে যেতে হয়। তো দেখো গল্প করতে করতে এখানে একদম রেডি হয়ে গেল বিরিয়ানিটা। দেখো দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগছিল, এখনও বলতে পারছি না খেতে কেমন লাগছিল। তো চলো বুনু বিরিয়ানিটা প্লেটিং করে নিচ্ছিল, এবার সবাই মিলে খাবো আর তারপর বলছি বিরিয়ানিটা খেতে কেমন হয়েছিল।
পাকশালা বিদ্রোহ।
না,
যার জন্য তেহারিও তেহারির মতন করে, যখন শুকায় যায় ধনে পাতা পুদিনা ছেড়ে দেয় হাত দিয়ে।
ঝরঝরা হয় চালটা, পুদিনা পাতা।
বিশ্বাস করো একদম মন থেকে বলছি, বিরিয়ানিটা খেতে দুর্ধর্ষ হয়েছিল। আর আমার ভিডিও এডিট করতে গিয়ে মনে হচ্ছে ওকে আবার বলি আর একদিন বিরিয়ানি বানা, বলবো, তবে সামনে অনেকগুলো অকেশন আছে, পার হয়ে যাক তারপর। টাটা, কেমন লাগলো জানি।